মনে করি চুপ করে দিয়ে দিল। কালকে আমার একটা পুরানো কর্মচারী আমার কাছে আসলো, আমাদেরই বরিশালে ছিল। তো সে বললো যে স্যার আপনার কথা মনে আছে, আপনি এখানে কাজ করছি, আমার বাবার শরীরটা অনেক খারাপ, এখন লিভার সিরোসিস, আমার ইন্ডিয়া নিয়ে যেতে হবে, টাকা লাগবে স্যার, তো আমার কিছু টাকা দেন জাকাতে। আমি বলছি ঠিক আছে, হোয়াটএভার। তা বললাম একটু জ্ঞান দাও তাহলে টাকা দিব। তো বললো স্যার আমার দুই ভাই বোন আছে আমার থেকে ছোট, তাদের বিবাহ হয়ে গেছে বা ফ্যামিলি হয়ে গেছে, তারা তাদের ফ্যামিলি দেখতে গিয়ে আমার বাপ মার বাপের চিকিৎসার টাকা দিতে পারে না, আমার নাই, আমি ফ্যামিলিও করতেছি না, কারণ আমি আমার বাবার চিকিৎসাটা করতে চাই, আমি চাকরি করা লাগে। তো স্যার সব জায়গায় তো টিকে না, সে কিন্তু ফার্মাসিতে লেখাপড়া করা, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি। তা আমি বললাম চাকরি করে না কেন? স্যার আজকালকার জমানা কেমন হয়ে গেছে জানেন, হয় রেফারেন্সে নাহলে টাকায়, নাহলে চাকরি পাওয়া যায় না। আমি লেখা দিয়ে পাস করি, যখনই ভাইভাতে যাই আমার বের করে দেয়। তো এমনই হয়ে যাচ্ছে দেশের একটা পরিস্থিতি চাকরির জীবনে। আরো কিছু বলবে, কিন্তু আমি মনে করি যে আপনারা আমার যেহেতু সব কিছু মনে আছে এবং আমার কথাটা আপনারা খুব মনোযোগ দিয়ে শুনছেন, তা আমি আরেকটু অ্যাড করতে চাই যে ম্যান পাওয়ারের সাথে সাথে আমরা কিন্তু মেডিকেল সেন্টার করি নাই। হ্যাঁ, অনেক করছে ম্যান পাওয়ার এজেন্সির সাথে মেডিকেল সেন্টার বা এরকম, আমরা কিন্তু করছি ম্যান পাওয়ার আউটসোর্সিং, যেটা আমরা সাউদিতে মেগা কোম্পানি বলি। আমরা মেগা কোম্পানি বাংলাদেশে বানায় ফেলেছি একটা। আমাদের অলরেডি আলহামদুলিল্লাহ দুইটা কোম্পানি মিলে 3500 লোকের উপরে আছে দৈনিক মাসিক বেতনে, এবং ইনশাল্লাহ মনে হচ্ছে আগামী 1.5 বছরের মধ্যে এটা 5000 ছাড়াই যাবে, হয়তো আরো বেশি যাবে, যেটা পারবো ওইটা করবো। তো এখন বাংলাদেশে কিন্তু আমরা এই যে ইলেকশন কমিশন, চিটাগং, সিলেট, ঢাকা, এখানে প্রায় আমাদের 300 লোক আছে। এই যে এলজি বাটারফ্লাই শোরুম, এই যে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে যান, যারা কালেকশন করে টাকাটা 80 টাকা, এরাও কিন্তু আমাদের বেতনে কাজ করে, চাইনিজ কোম্পানির জন্য, এরাও আমাদের বেতনে। এরকম প্রায় 3500 লোক আছে। এই আইডিয়াগুলি আমি পাইছি কিন্তু এই ম্যানপাওয়ার জগৎ থেকে। কেন? কারণ আমরা কোথায় পাঠাই এখন? মাস্কো, এক একটা সাপ্লাই কোম্পানিতে পাঠাই। আমরা এই গেছি সাপ্লাই কোম্পানি বাংলাদেশে। এখন বেক্সিমকো ফার্মাতেও যাবেন, ওখানেও প্রায় 750 লোক আছে এই ফার্মা ফ্যাক্টরিতে। এলজি বাটারফ্লাইতে ওইখানেও আছে যে বাটারফ্লাই ফ্যাক্টরি, বাটারফ্লাইতে। এরকম আমরা ইনশাল্লাহ আশা করতেছি যে আরো বাড়বে। আগে আমরা সরকারি কাজগুলি করতাম না, এখন আমরা সরকারি কাজগুলিতে আরো মনোযোগ দিচ্ছি। মোখলেস সাহেব এটার ব্যবসার একটা ধাঁচ বুঝে গেছে, হ্যাঁ, কারণ আমরা একটা চাকরি দেওয়ার জন্য 2 লাখ টাকা করে পাই।
20,000 টাকার বেতন 2 লাখ টাকা করে পাই। তো 2 লাখ মানে কি 10 মাস আদমও যখন করি বাড়াই গেল 3,500 লোক। হ্যাঁ, কিন্তু আবার কি বছরে আবার 6% করে মাসিক ভাতা পাই এটার উপরে 3 বছর কি বছর। তো আলহামদুলিল্লাহ আমাদের ওই ধাঁচে আমরা চলে গেছি। আমরা ক্লিনিং ব্যবসায় আছি। ক্লিনিং এ যেটা করছিলাম, এই ক্লিনারটা করছিলামই কিন্তু ক্লিনারদের জন্য, কারণ আমরা ম্যান পাওয়ারে সাউদি যে দেশে পাঠিয়েছি ম্যাক্সিমাম লোক পাঠিয়েছি ক্লিনার, কিন্তু দুর্ভাগ্যক্রমে সে ওইখানে ক্লিনার হইতে রাজি কিন্তু দেশে না। এটা পরে বুঝছি যখন নাকি আমার হাঁটু অলরেডি পানিতে। বাট এখনো আমি মনে করি যে আমাদের দেশে যখনই কারোর বয়স গ্রামের অঞ্চলের 55 হয়ে যায় তাকে বলা হয় বৃদ্ধ, বয়স্ক। আসলে না। এখন মোখলেস সাহেব আপনার বয়স কত? 60 কাছে না? হ্যাঁ, আল্লাহ দিলে আপনি আরো 20 বছর বাঁচবেন। আর নাহলে আপনি ওষুধ খাইবেন, অসুবিধা কি? আপনার পোলারে গেবেন লন্ডনে যেটা পড়াইছে, হ্যাঁ ওষুধ আন, বুঝছেন নি? কেন তাই বলেই কিন্তু আমাদের দেশের লাইফ এক্সপেক্টেন্সি 72-তে চলে গেছে। আগে যদি আপনাদের বাপ মারা কবে 55, চিন্তা করেন কয়জনের বাপ মা 60 পর্যন্ত বাঁচছে? অনেকেরই বাঁচে নাই। কিন্তু এখন কিন্তু আপনাদের জীবন 70 75 পার হয়ে যাবে, মনে করেন আর কয়দিনের জীবন আছে। আর যে টাকা পাঠাইছে এমনি আপনারা দৌড়ায় দৌড়ায় এবার হসপিটালে যাইবেন বাঁচান, বুঝলেন? মানে এখন অনেক সায়েন্স টেকনোলজি বাইরে গেছে, এসে গেছে দুনিয়াতে, যেটা মানুষকে আগে উন্নত দেশে বাঁচায় রাখতো, এখন আমাদের মতন উন্নতির দিকে যাওয়ার দেশে আমাদের এই টেকনোলজি সায়েন্স চলে আসছে। অনেকে কিন্তু চিন্তা করতো না যে ইন্ডিয়াতে যাবে চিকিৎসা করতে, এখন দেখে ইন্ডিয়াতে গেলে চিকিৎসার মানও ভালো হয়, দামও কম হয়। কি অনেক জায়গায় কিন্তু কলকাতা, চেন্নাই, মাদ্রাস, এখানে কিন্তু অনেক সস্তায় চিকিৎসা পাওয়া যায় এবং মান ভালো, দামও কম, এই ইউনাইটেড এভার কেয়ারের থেকে। তো এনিওয়ে ইনশাল্লাহ আমার এই আউটসোর্সিংয়ে আপনাদের যদি ওই বৃদ্ধ যাদের মনে করেন, আপনারাই যদি চিনেন, হয়তো আপনারা পাঠাইছেন, দিবেন পাঠায় যান বাংলা ঢাকায় গিয়ে চাকরি করে। কারণ আমি চাই যে ওরা এখনো অকেজো না হোক, ওরা যদি এখনো কাজ করেন, আমার বিশ্বাস ওদেরকে যদি মূল্যায়ন করা হয়, ওদের থেকে সিনসিয়ার ওয়ার্কার আমি খুঁজে পাবো না। এই ইয়াংগুলি যাইবো গা, এখান থেকে 500 টাকার বেশি কারণে ওখানে যাইবো গা, ওখানে যাইবো গা, কিন্তু তাদেরকে তা আপনারা যদি কখনো রেফারেন্সে কোনো ম্যান পাওয়ার সাপ্লাইও, আমাদের তো সাপ্লাইতে শুনেন, সাপ্লাইতে শুধু এই অশিক্ষিত না, শিক্ষিত অনেক আছে। এই যে সিটি ব্র্যাক ব্যাংক, ব্র্যাক ব্যাংক তো অশিক্ষিত না, না, যারা নাকি আপনাদের ফোন করে অনেকটা কয় না আপনাদের ক্রেডিট কার্ডের টাকা বাকি আছে, এখানেও 450 লোক আছে মুন্সির বেতনে।
তো এখানে অনেক ডিগ্রি হোল্ডাররাও আসে, ওই আমাদের যে এইচআর সলিউশন কোম্পানি। তো ইনশাল্লাহ মানে আমাদের কি, আমরা হলাম একটা মানুষ হলো আমাদের সম্পদ। আমরা মুন্সি যেটাকে বানাইছি এটা হলো মানুষ আমাদের সম্পদ। হ্যাঁ, আর আমরা একটা ট্রেনিং সেন্টার করতেছি বলবে, আমরা ল্যাঙ্গুয়েজ সেন্টার করতেছি। আমি ওই বনশ্রীর দিকে একটা ল্যাঙ্গুয়েজ সেন্টার, যেখানে জাপানিজ, কোরিয়ান, রাশিয়ান, ইংলিশ এবং স্প্যানিশ এই ভাষাগুলি শেখানো হবে। এবং আমাদের ট্রেনিং সেন্টার, এটা তো trade test centre, training centre বাকরাইলে already কাজ শুরু হচ্ছে, হয়ে গেছে, শেষ হয়ে গেছে, বাট ভিতরে লেআউটটা হয় নাই। ইনশাল্লাহ আল্লাহ দিলে আপনাদেরকে সকলকে আবার এখন থেকেই বলতেছি আমন্ত্রণ, শীতকালে ওই বাকরাইল, এখান থেকে যাইতে 40 থেকে 45 মিনিট লাগবে। তো এখানে আমাদের প্রায় 5 বিঘা জমির উপরে ট্রেনিং সেন্টারের জন্য অ্যাকোমোডেশন সহ ব্যবস্থা হবে। তো আপনারা ম্যান পাওয়ার আমি ছাড়তেছি, কি বুঝছেন? হ্যাঁ, তো ইনশাল্লাহ আমার বিশ্বাস, আমি ইংলিশে একটা ওয়ার্ড শিখছি, put your money where your mouth is, মানে তোমার টাকা, তোমার মুখ যেখানে ওখানে তোমার টাকা লাগাও। আমি কিন্তু বিশ্বাস করি যে ম্যান পাওয়ার আগামীতে আরো 10 বছর হইলেও এইখানে হবে, বাংলাদেশে যাবে। এই দেশ বন্ধ হলে ওই দেশ খুলবে, এই দেশ বন্ধ হলে ওই দেশ খুলবে। এই শিক্ষিত না নিলে অশিক্ষিত না নিলে শিক্ষিত নিবে। এবং আপনাকে আরেকটা বলি, আমার হিসাবে বলে সাউদিও আজীবন হইতে থাকবে। এবং এখন মিডল ইস্ট থেকে অনেক লোক ইউরোপে চলে যাচ্ছে, ইউরোপও খুঁজতেছে মিডল ইস্ট থেকে। তখন মিডল ইস্ট কি করবো, আবার লইব যেটি ট্রেন না। তো এরকম আমার মানে আমার বিবেকে যেটা বলে, হ্যাঁ আমি হয়তো মালয়েশিয়া করি নাই, গত 5-6 বছরে অনেকে মালয়েশিয়াতে লটারি পাইছে, হ্যাঁ অনেকে লটারি হয়েছে মালয়েশিয়াতে, আমাদের হয় নাই। বাট আমরা যেভাবে আছি ভালো আছি, যাতে সবসময় টেস্ট ম্যাচ আমরা 120 মানে টেস্ট ম্যাচ ইয়া খেলি না, টি20 10 ওভারের খেলা, 20 ওভারের খেলা, 50 ওভারের খেলা খেলি না, আমরা খেলি টেস্ট ম্যাচ, 3 দিন যাবৎ খেলতে থাকি। আমাদের মুন্সি ফিলসফি হলো আমরা যাতে আমি না থাকলেও যাতে মুন্সি থাকে। কারণ আপনি যদি দেখেন, আমি একটা সিও আনছি আমার টিভিতে, ওই মুহূর্তে দেখছি, কিন্তু হ্যাঁ ও দেখাবে ও নিজের প্রেজেন্টেশনে যে ওই কিন্তু সার্বিয়া গেছিল। আর আমরা সার্বিয়াতে এবার যে গ্রুপের সাথে সাইন করছি, আমরা সার্বিয়া না, সাউথ ইস্ট ইউরোপের 6টা দেশের সাথে সই করছি ওই ম্যান পাওয়ার গ্রুপের সাথে। আর ম্যান পাওয়ার গ্রুপ হলো ওয়ার্ল্ডের প্রথম 5টা রিক্রুটারের মধ্যে একটা। ওদের 152টা দেশে অফিস আছে।
এরা আমাদেরকে 6টা দেশ দিছে এবং আমি জানি যে আমি যাওয়ার পর আরো বাঙালি যাইব, কেউ কেউ মুন্সির কয়েই যাইব, তারপরে যাওয়ার পর বুঝবো যে মুন্সি না আসে, নো প্রবলেম। তাই আমি এক্সক্লুসিভিটি সাইন করে আসছি যে ঠিক আছে, মুন্সির বাইরে যদি মুন্সির দেওয়া হয় তাহলে তিনি মুন্সির এত টাকা জরিমানা দেবেন। তো জরিমানা যদি দেয় তো আমার জন্য বালা, কারণ আমার আর কাম করতে হইব না, আমি এমনি টাকাটা পাবো। ইনশাল্লাহ আমাদের 6টা দেশ এখন বর্তমানে আমাদের সার্বিয়া যেটা হচ্ছে, এবং আমরা খুব ভালো সাড়া পাইছি, খুবই ভালো সাড়া পাইছি। অনলাইন ইন্টারভিউ হচ্ছে, সিলেকশনও হচ্ছে, এবং একটা ফিয়েট গাড়ি ফ্যাক্টরি, এই ফ্যাক্টরিতে যখন যাবে 2 বছরের জন্য, 2 বছর আর 2 or 3 years, 2 years, 2 বছরে, হ্যাঁ 2 বছরের চুক্তি, 2 বছর পরে কিন্তু ওই ফিয়েট গাড়ির ফ্যাক্টরি বুলগেরিয়াতে নিয়ে যাবে ওদের, যারা ভালো করবে ওরা কিন্তু ট্র্যাকে চলে গেল। এটা কিন্তু সাপ্লাই কোম্পানি না, এটা কিন্তু রিক্রুটমেন্ট এজেন্সি যেটা কোম্পানিতে দিচ্ছে, কিন্তু এরাই আবার বুলগেরিয়াতে নিয়ে যাবে আরো বেশি বেতনে। কেন? ফিয়েট সার্বিয়া যেহেতু অত উন্নত দেশ না, ওখানে একটু নরম নিম্ন প্রকারের গাড়ি বানায়। টয়োটার যেরকম আছে না করলা, এক্সিও, এলিয়ন, হ্যাঁ উপরে, তো ওরা নিচেটা বানায় সার্বিয়াতে, তারপরে বুলগেরিয়াতে আরো দামি বানায়। তো ওরা যখন এখানে 2 বছরের দক্ষতা হবে ওরা নিয়ে যাবে। তা আমাদের সবচেয়ে বড় ভয় হচ্ছে যাতে সার্বিয়া থেকে 2 বছর থাকে, যাতে না ভাগে, কারণ ওদের ভবিষ্যৎ স্যার, ওদের আর বাকি টাকা দিয়ে ইটালি যাওয়া লাগবে না, ওরা বাকি টাকা দিয়ে সেনজেন দেশে লাগবে না, এটা কিন্তু বুঝাইতে হবে। তোরা থাক, 2 বছর পর তোরা আবার অটো যাবি, অটো বিনা পয়সায়, ওই অন্য কোনো দালালের মাধ্যমে যাওয়া লাগবে না। ওকে, তো ইনশাল্লাহ আর কি বলবো, লেকচার দিচ্ছি, আর কি করার পর ভাই এত টাকা দিয়ে আনছে, আপনাদের অনেক পুরানো। আর যারা যারা নতুন আসছেন, আপনাদের জাহিদ, আমিন ভাই, আমিন ভাই আমাদের জিপসাম মাস্টার, হ্যাঁ বাংলাদেশের জিপসাম মাস্টার কি আমিন ভাই, চিনছেন? জাহিদের আমিন ভাই। আরে আগে যখন কি কাতারে জিপসামের অর্ডার, আমি একটা মানুষ আছে জিপসাম উঠাই দিব, হ্যাঁ আমার মাস্টার লেবার দিয়ে ঢুকাই দিল, ক্লিনার দিয়ে লেবার দিয়ে, নাকি মাস্টার ভান্ডারি, হ্যাঁ কাতারে মিজান আইসে ভরাই দিল পুরা মেশন, পরে বুঝলাম চাপাই কেমন, চাপাই কেমনে। তো ইনশাল্লাহ আপনাদের অনেকে পুরানো দেখে ভালো লাগতেছে। ভাই আপনি পিছে আছেন, আবার নতুন যারা আসছে, welcome. আমাদের একটা পরিবার। নান্নু, ঠিক আছে? নো? ওকে, ওকে। তো নান্নু আমাদের মিডিস্টে এখানে বসে। নান্নু, রব, এলখান, জেমস, তোমারে দেখছি ইয়াং, তুমি এখন পাপ বেশি করো তো তোমার দাড়ি টাড়ি হয়ে কি হয়ে গেছে। হ্যাঁ, যাই হোক, ইনশাল্লাহ এটাই নিয়ম জীবনে। তো আমরা 18 বছর পরেও আমি আছি জীবিত, সাদেক আছে কত 25 বছরের উপরে, আর আসবে, বলবে, ও তো কিছু বলবে। তো ইনশাল্লাহ ধন্যবাদ। এই যে আমার চেহারা দেখাইতেছে, মনে হচ্ছে আমার টাইম শেষ, টাইম মনে ওভার টাইম হয়ে গেছে। ওকে, thank you. আর আপনাদের সকলকে আসার জন্য আবারও ধন্যবাদ।